কবিতার মধ্য দিয়ে যিনি অন্যায়, অধর্ম, অসত্যের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছিলেন, তিনি গরবিনী বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার রক্তে ছিল বিদ্রোহের অগ্নি। একাধারে কবিতা ও গানের মাধ্যমে তিনি ইংরেজদের বিরুদ্ধে যেমন যুদ্ধ ঘোষণা করেছেন, তেমনি তিনি কবিতা ও গানের মধ্য দিয়েই সত্য ও সুন্দরের সাধনা করেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, আমরা যেদিন মার্চ করে স্বাধীনতা যুদ্ধে যাব, সেদিন আমাদের কণ্ঠে থাকবে কাজীর গান। 1899 খ্রিস্টাব্দের 25শে মে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে কাজী নজরুল ইসলামের জন্ম হয়। তার পিতার নাম ফকির আহম্মদ, মাতার নাম জাহেদা খাতুন। কাজী নজরুল ইসলামের ছোটবেলায় নাম ছিল দুখু মিয়া। নজরুল ইসলাম ছিলেন গ্রামের দুষ্টু ছেলেদের সর্দার। কাজী নজরুল ইসলাম 10 বছর বয়সে গ্রামে মক্তবের পাঠ শেষ করেন। এই সময় তার বাবার মৃত্যু হয়। সংসারে অভাব দেখা দিল। নজরুলের লেখাপড়া বন্ধ হয়ে গেল। অর্থ উপার্জনের জন্য বালক নজরুল লেটুর দলে যোগ দিয়ে গ্রামে গ্রামে পালা গান গেয়ে বেড়াতে লাগলেন। কখনো তাকে রুটির দোকানেও কাজ করতে হয়েছে। এই সময় এক সহৃদয় মাস্টারমশাইয়ের আনুকূল্যে তিনি সিয়ারসোল রাজ স্কুলে ভর্তি হন। তিনি ছিলেন ওই স্কুলের সেরা ছাত্র। নজরুল যখন দশম শ্রেণীর ছাত্র, তখন প্রথম মহাযুদ্ধ শুরু হয়। নজরুল পড়াশোনা ছেড়ে দিয়ে সৈনিকের চাকরি নিয়ে করাচিতে চলে গেলেন।